যে কাক হচ্ছে প্রাণী জগৎ, পাখি জগতের মধ্যে সব থেকে চালাক পাখি হচ্ছে কাক। কাক অতি চালাক। আপনি দেখবেন যখন আপনার সাইডে কোনো কাক আসবে, আমরা ছোটবেলায় ইয়ার্কি করতাম ব্যাটল মারার জন্য, তা এখন ব্যাটলটাকে মারতে হয় না। আপনি যদি স্বাভাবিক এইরকম করেন তাহলে সে উড়ে চলে যাবে, এরকম অথবা ঢাল মারেন না, এরকম করতে সে উড়ে চলে যাবে। এত চালাক, আপনি সহজে কাকের গায়ে ঢাল মারতে পারবেন না, সহজে কাকের গায়ে কি মারতে পারবেন না, ঢেল মারতে পারবেন না। আরো দেখেন কাকের জেহেন এত বেশি যে সে যখন কারোর কোনো কণ্ঠ শোনে সে অনেকদিন যাবত এই কণ্ঠ স্মরণ রাখে, কারো চেহারা দেখলে সে চেহারাটাকে অনেকদিন যাবত স্মরণ রাখে। এবং কাক হচ্ছে সব থেকে সামাজিক প্রাণী, সামাজিক পাখি হচ্ছে কাক। কাক সবসময় একসাথে বসবাস করাটাকে পছন্দ করে। এই জন্য দেখবেন কোনো জায়গায় যদি গোস্ত থাকে, পচা কোনো জিনিস থাকে, মরা কোনো জিনিস থাকে, একজন কাক যায় না, ঝাঁক যায়, এক ঝাঁক, একা যায় না, এক ঝাঁক যায়। এরা একসাথে বসবাস করাকে পছন্দ করে এবং একজনের বিপদ আসলে সবাই সেই বিপদের দিকে কি করে ছুটে যায়। আপনি যদি কোনো একটা কাকের বাচ্চা আপনি নিয়ে আসেন, লক্ষ্য করেন ছোটবেলায় যারা দুষ্ট ছিলেন একটু খেয়াল করে দেখবেন, কোনো একটা কাকের বাসা থেকে যদি একটা কাকের বাচ্চা নেন, এক কাক আসবে না, এক ঝাঁক আসবে আপনাকে আক্রমণ করার জন্য, এক ঝাঁক। কারণ এরা হচ্ছে সবসময় সামাজিকতার সাথে বসবাস করে, তাদের ভিতরে সামাজিকতা খুব অনেক বেশি। এরপরে এরা এদের কেউ যদি মারা যায় সবাই সেই জায়গায় জড়ো হয়। একটা কাক তারের উপর শখের মারা যায়, কোনো জায়গায় করে থাকে, দেখবেন এত চিল্লাচিল্লি করবে তারা মনে পুরো মাঠটাকে গরম করে ফেলেছে। তারা বুঝাইতে চাইতেছে যে একজন মারা গেছে। এরকম শুধু একটা কাক না, যে কোনো প্রাণী যদি মারা যায় আর তাদের তারা যদি দেখে যে মারা গেছে, তারা সারা শুধু চিৎকার করবে এবং সবাইকে বুঝাবে যে সে মারা গেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজের অবস্থা বুঝার শক্তি সর্বপ্রথম কাককে দিচ্ছে। এই জন্য কাক কেউ মারা গেলে সর্বপ্রথম বুঝতে পারে, এই জন্য সে চিৎকার করতে লাগে, চিৎকার করতে শুরু করে, চিৎকার করতে কি করে শুরু করে। তো কাকের সিফত গুলিও যদি আমাদের ভিতরে আসতো তাহলেও তো আমরা কি হতাম, সামাজিকতার দিক দিয়ে এগিয়ে যেতে পারতাম। আমাদের ভিতর কাকের সিফতটাও নেই।